একটি গ্রাম বা একটি কলোনি, যেখানে প্রতিদিন মানুষের কোলাহল, শিশুর হাসি, বড়দের ব্যস্ততা, প্রতিদিনের কাজকর্মে জমজমাট জীবন, একটা প্রাণবন্ত জনবসতি এলাকা। কিন্তু হঠাৎ এক রাতে সবাই উধাও। না কোনো শব্দ, না কোনো মানুষের চিহ্ন, রয়ে গেছে শুধু নিস্তব্ধতা আর অজানা এক ভয়াবহ রহস্য। বিশ্বাস করুন আর নাই করুন, এমন ঘটনা কিন্তু কেবল গল্প নয়, বাস্তব ইতিহাসেও ঘটেছে একাধিকবার। আজকের এই ভিডিওটিতে আমরা জানব সেই কয়েকটি রহস্যময় ঘটনা যা এখনও বিজ্ঞানীদের কাছে অমীমাংসিত। So welcome to my channel The Unknown Files. ইতিহাসে সবচেয়ে বিখ্যাত রহস্য, ইংরেজ উপনিবেশকারীরা নতুন একটি জনবসতি গড়ে তুলেছিল, যেটা ছিল আমেরিকার রোয়ানোক কলোনি। সেখানে অনেক মানুষের একটা জনবসতি ছিল, কিন্তু কয়েক বছর পর যখন সরবরাহ জাহাজ তাদের কাছে ফিরে আসে, তখন দেখা যায় পুরো কলোনিটা ফাঁকা। ঘরবাড়ি ঠিকঠাকই আছে, কিন্তু একটিও মানুষ নাই। শুধু একটি গাছে খোদাই করা ছিল এই শব্দটি। আজও কেউ জানে না আসলে কি হয়েছিল। তবে অনেকে দাবি করেছিল ওই এলাকায় আকাশে অনেক ধরনের আলো দেখা যেত। ওই সময় অনেক অনুসন্ধান করলেও এই ঘটনার কোনো কুলকিনারা পাওয়া যায়নি। একজন পশু শিকারী দাবি করেছিলেন তিনি হঠাৎ একটি গ্রামে পৌঁছান, যেটা ছিল কানাডার আনজিকুনি ভিলেজ। তিনি সেখানে গিয়ে খেয়াল করেন ওই এলাকাতে কোনো মানুষজন নাই। তবে সব কিছু দেখে তার মনে হচ্ছিল যে কিছুক্ষণ আগেও এখানে মানুষ ছিল, যেমন ঘরবাড়ির দরজা খোলা ছিল, খাবার রান্না হচ্ছে, এমন কিছু বা এমন কিছু দৃশ্য যেটা এটা বোঝায় যে একটু আগেও এখানে মানুষজন ছিল, কিন্তু এই মুহূর্তে কোনো মানুষ নাই। পরে বিষয়টি জানাজানি হলে রয়্যাল কানাডিয়ান মাউন্টেন পুলিশ ঘটনাটি তদন্ত করে, কিন্তু এর পরেও কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। অনেকে বিশ্বাস করেন প্রশান্ত মহাসাগরে একসময় পুরো একটি সভ্যতা হঠাৎ হারিয়ে যায়, যেটাকে লেমুরিয়ান লস্ট সিভিলাইজেশন বলে। এই বিষয়টা নিয়েও শত শত কাহিনী ও কিংবদন্তি এখনও প্রচলিত।
কেউ বিশ্বাস করে ভিনগ্রহবাসীরা মানুষের অপহরণ করে নিয়ে গেছে, কেউ বা বলে অজানা প্রাকৃতিক বিপর্যয় বা রোগ এর কারণ হতে পারে। আবার কেউ এটাকে অভিশাপ বা অতিপ্রাকৃতিক কোনো শক্তির কাজ বলে মনে করে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এই ঘটনাগুলোর কোনো লড়াইয়ের চিহ্ন, রক্তের দাগ বা মৃতদেহ পাওয়া যায়নি। এমন কোনো কিছু পাওয়া যায়নি যেটা থেকে এই ঘটনার পুরোপুরি কোনো ব্যাখ্যা আসতে পারে। আজও এই রহস্য সমাধান হয়নি। একটি গোটা গ্রামের মানুষ কিভাবে হঠাৎ উধাও হয়ে যেতে পারে? এটা কি ভিনগ্রহবাসীর কাজ নাকি প্রকৃতির অজানা কোনো রহস্য? আপনার কাছে কি মনে হয় কমেন্টসে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, the unknown ফাইলসের সাথে থাকবেন।